হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন, 1 ঘন্টার বৃষ্টিতে ধানমন্ডি ঢাকায় 8 নাম্বার রোডে কি অবস্থা দেখুন। বৃষ্টি হয়ে বন্যায় কি পরিস্থিতি, এসে তো আমরা একবারে আটকায় গেছি, একবারে কি অবস্থা দেখুন। কি বন্যা এগুলো, 1 ঘন্টা পানিতে একবারে বন্যা হয়ে গেছে, ঢাকা শহর ডুবে গেল। কি অবস্থা আল্লাহ, আমরা চোখে দেখার মতো। তো তার একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন, আল্লাহ চাইলে কি পারে আর কি পারে না। 1 ঘন্টা পানিতে একবারে বন্যা হয়ে গেছে, ধানমন্ডি ডুবে শেষ। কি পরিস্থিতি, মানুষের কত কষ্ট দেখেন। শুধু আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে কি বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেছেন?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।